Hello everyone, আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো সকাল সকাল দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি চা। তো আজকে যেহেতু সানডে আছে তো ভাবছি হেনা করব। তো তার জন্য দেখো এখানে চা বসিয়েছি, আর চাটা আমি ভালো সুন্দর করে জ্বালিয়েছি অনেকক্ষণ ধরে। তো এবার এই যে চাটা কিন্তু সেকে নিয়েছি। তো এবার ঠান্ডা করতে দেবো ফ্যানের নিচে। তো ঠান্ডা হয়ে গেছে। আর এই যে আমি ময়ূরী হেনা ইউজ করি, তো এটা আমি মেশাবো। তো দেখো এখানে আমার চাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এবার আমি এই যে হেনাটা দিয়ে ভালো করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। তো এই যে আমি অনেকক্ষণ ধরে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর যেহেতু আজকে সানডেও আছে, ছুটির দিন, আবার স্কুলও নেই নন্দিনীর, তো কাজের চাপও কম আছে আর রান্নাবান্নার চাপও কম আছে, তো সেই জন্য আজকে হেনা করছি। আর আগে আমি হেনা করতাম মাসে একবার করে, তো আবার চুলগুলো কেমন একটা হয়ে যাচ্ছে, আবার শুরু করব প্রত্যেক মাসে একবার করে হেনা করতে হবে। তো হেনা করলে চুলগুলো কিন্তু খুব সুন্দর থাকে আর বেশ স্ট্রেইট টাইপের হয়, আর চুলটা মানে খুবই মানে কি বলবো, মানে খুব গ্লেজি লাগে দেখতে, খুব ভালো লাগে। তো এই যে দেখো আমার হেনা লাগানো কিন্তু হয়ে গেছে। আর এবার আমি চলে এসেছি ছাদে। ছাদে একটু কাজ ছিল, গাছে জল দেওয়া, তো সেই জন্য। আর এখন কিন্তু বাজে সাড়ে আটটা বাজে। তো আমি সকাল সকালই হেনা লাগিয়ে বসে আছি আর কাজকর্ম করছি। আর তারপরে দেখো এই যে আমার প্রায় এক ঘন্টা রেখেছিলাম, তো হেনা একদম শুকিয়ে গেছিলো। আর তারপরে কিন্তু এই যে আমি চলে গেছিলাম চান করতে, আর চান করে এই যে চলে এলাম। তো তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো হেনা করেছি, খুব সুন্দর হয়েছে চুলটা। আর তারপরে দেখো এই যে সকালের ব্রেকফাস্ট কিন্তু হয়ে গেছে আমাদের। আর ব্রেকফাস্টটা আজকে আর কিন্তু শেয়ার করলাম না। আর এখানে এই যে নন্দিনী বসেছে ফুটি নিয়ে, সেই এক বোতল ফুটি সমানে খেয়ে যাচ্ছে। আর তারপরে দেখো ও কি একটা বলবে, এই মানে রাইমস বলবে। তো এই যে অ্যাট the জু এই রাইমসটা বলবে, তোমরা শোনো।
হাই বন্ধুরা, আজকে আমি একটা রাইমস বলবো, তার নাম অ্যাট the জু। ওইটার নামটা আগে বলে নিই, উইলিয়াম ম্যাকপিস থ্যাকারে। এখন অ্যাট the জু শুরু করি। First I saw the white deer, then I saw the black,
Then, then I saw the
then I saw the camel we came upon his Bag.
Bag.
Then I saw the grey wolf in mutton in his mouth. Then I saw the wombat waddle in the straw. তারপরে then I saw the elephant uh, waving off of his trunk.
Office trunk, হ্যাঁ।
Then I saw the monkeys mercy and how uh, unpleasantly uh, they smelled.
How they smell. হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে। জায়গায় জায়গায় একটু ভুল হয়েছে কিন্তু হয়েছে। আগে তো আরও পুরোটাই মানে ভুল হতো না, এখন আজকে একটু অনেক দিন পড়া হয় না তো, তো এই জন্য একটু ভুল হয়ে গেছে। তো এই রাইমসটা নন্দিনীর কিন্তু পুরো মুখস্থ ছিল। তো অনেক দিন ধরে ইংলিশটা আমার পড়ানো হচ্ছে না, তো কদিন ধরে শুধু বাংলার অঙ্কটাই করাচ্ছি, তো সেই কারণে নন্দিনী রাইমসটাও ভুলে গেছে। তো আবার ইংলিশটা আজকের থেকে পড়াতে হবে। আর তারপরে দেখো বোতল তো অর্ধেক খেয়েছে, আর একটু ছিল, সেটা আবার এই যে গ্লাসে ঢেলে তারপরে এইসব করছে দেখো। আর বাড়িতে থাকলে শুধু দুষ্টুমি সারা দিন ধরে। তো দেখো তারপরে আমিও একটু তরমুজ কেটে নিয়েছি। তো প্রচণ্ড গরমের মধ্যে বারবার যাচ্ছি আর ফ্রিজের জল খাচ্ছি, একটু তরমুজ খাচ্ছি, একটু শসা খাচ্ছি, এই সারাদিন শুধু করছি। তো তারপরে এখন এই তরমুজটা খাবো, আর তারপরে তরমুজটা আবার মুখে লাগিয়ে নেব। তো আমি আগে কি করতাম, মানে যেটাই ফল খেতাম সেটাই আবার মুখে দিয়ে দিতাম। তো এটা কিন্তু খুব মুখটাকে একদম ক্লিন করে দেয়। তো এটা লাগিয়ে তারপরে আবার ভালো করে এই দেখো জল দিয়ে ধুয়ে এলাম, আর তারপরে এই যে গামছা দিয়ে ভালো করে পরিষ্কার করলাম। আর তারপরে আজকে দুপুরের মেনু দেখো, এখানে আছে ডাল, ঘ্যাট আর পটল চিংড়ি। তো এটা দিয়েই আজকের আমার দুপুরের লাঞ্চ মেনু। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর আজকে খুব তাড়াতাড়ি ব্লগটা শেষ হয়ে গেল।